হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আগের দিন তো ভিডিওতে দেখেছেনই ডেনমার্ক থেকে ফিরছি। আর ডেনমার্ক আর সুইডেনের মাঝখানে এই সমুদ্র, বিশাল বড় এই ব্রিজ, যেই ব্রিজটা ক্রস করতে হয়। সমুদ্রের একপারে ডেনমার্ক, একপারে সুইডেন। তো ডেনমার্ক ক্রস করেই এখন সুইডেনে ঢুকলাম। আর সুইডেনে ঢুকেই যে প্রথম শহরটা পাওয়া গেল সেটা হচ্ছে ম্যালমো। ম্যালমোতে যারা থাকে তাদের কি ভালো, ম্যালমো থেকে ডেনমার্ক যেতে 40 থেকে 45 মিনিট সময় লাগে। যখন ইচ্ছা ডেনমার্ক চলে যায়, ঘুরতে যাওয়ার হলে ডেনমার্ক চলে যায়। আর ডেনমার্কটা সুইডেনের থেকে বেশ চিপারও। এক্সপেন্সিভ হচ্ছে নরওয়ে, ওরে বাবা রে বাবা। যে বছর নরওয়ে গেছিলাম, কিছু নরওয়েজিয়ানরা বলছিলেন যারা বর্ডারের কাছে থাকে সুইডেনের, তারা সুইডেনে এসে গ্রসারি shopping করে, এইরকম এক্সপেন্সিভ। আর এদিকে মেহমানকে দেখুন, খাচ্ছি একই খাবার কিন্তু নজর আমার খাবারের দিকে।
দেখা যাচ্ছে তাহলে সব থেকে বড় ট্রাক এটা, 60 সব থেকে বড় ট্রাক।
বাসটা স্ক্যানিয়া ট্রাকটাকে ওভারটেক করে নিল, কি লেভেলের স্পিডে আছে, মানে কত আছে এখন বাসটা?
বাসটা মোটামুটি সামনে উঠলে ঝটকা মারবে হয়তো।
সামনে গিয়ে দেখলো তো,
140,
এই তার আগে বলবো দুই কম্পিটিটার ট্রাক পরপর গেল, বলবো।
এখন 133, ওই 130।
যেতে তো প্রায় 9 ঘন্টা মতো সময় লাগবে বাসে। চলুন টুকটুক করে পৌঁছানো যাক, একবারে স্টকহোমে নেমে দেখা হচ্ছে। এখানকার রাস্তাঘাট খুব সুন্দর, বাসগুলো এত আরামদায়ক বলে জার্নিটা অতটা ফিল করা যায় না। 9 ঘন্টা দেখতে দেখতে কেটে গেল, পৌঁছে গেছি স্টকহোমে। এবার এখান থেকে ট্যাক্সি ধরবো, ট্যাক্সি ধরে সোজা বাড়ি। ছুটি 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 শেষ। এই 42টা দিন বা 52টা দিন যে কদিনের জন্যই যাই, কাটানোর জন্য দিনের পর দিন অপেক্ষা করে থাকি। যখন india যাওয়ার আগে 2-3 মাস বাকি থাকে, সেই এক্সাইটমেন্টটা না মুখে বলে বোঝানো যাবে না, খালি দিন গুনতে থাকি। এখন আবার সেই গতানুগতিক জীবন, সারা দিন রাত দৌড়াও। উঠে পড়েছি ট্যাক্সিতে। ট্যাক্সি তো না, ট্যাক্সি ভ্যান বলা যেতে পারে। 6টা লাগেজ প্লাস 3টে হ্যান্ড লাগেজ, মানে ছোটোখাটো একটা ভ্যানই বুক করা হয়েছে। এখানে ওই এয়ারপোর্ট পিক আপ ড্রপের জন্য এই ট্যাক্সিগুলো খুব অ্যাভেলেবেল থাকে। আগে থেকে বুক করে রাখতে হয়, টাইম মতো ঠিক জায়গা মতো তারা পৌঁছে যায়। যাই হোক, গল্প করতে করতে সেই চলে এসেছি বাড়ির সামনে। এসে মনে হচ্ছে আমার এই বাড়িটা, আমাদের এই জায়গাটা বোধহয় আমাদের জন্য এতদিন মন কেমন করেছে। আমাদের ঘরগুলো বোধহয় একা ফিল করতো, আমরা ছিলাম না, পুরো ঘর ফাঁকা। কেমন একটা অদ্ভুত ফিলিংস হয় বাড়িতে ফেরার পরে, ঠিক বোঝানো যাবে না।
আজকে হচ্ছে শনিবার, ইন্টেনশনালি আমরা শনিবার ল্যান্ড করেছি যাতে রবিবার দিনটা পাই রেস্ট নেওয়ার জন্য। মিহানের স্কুল সোমবার থেকে, অবশ্য জানিও না স্কুল পাঠাতে পারবো কিনা, কারণ এই ফ্লাইটের টায়ার্ডনেস কাটতে কাটতেই 2-3 দিন কেটে যায়। একদিন তো আমরা পুরো ঘুমাই, খাওয়া দাওয়া অর্ধেক করি না বললেই চলে। কতদিন পর সেই পরিচিত লিফট, সেই পরিচিত জায়গা, মানে এতদিন পর ফিরে আসার সময় কি হয় জানেন, মৈনাক আমাকে জিজ্ঞেস করছে আমাদের কত নম্বর ফ্লোর যেন, এইরকম কনফিউশন হয়ে যায়। আর ঘরে এসে দেখি দেখুন কত চিঠি, নিউজ পেপার সব দিয়ে গেছে। আর ঘরটা যেমন রেখে গেছিলাম তেমনই, চেয়ারটায় চাদর চাপা দিয়ে গেছিলাম যাতে নোংরা না পড়ে। বাসনগুলো তুলে যাওয়ার একদম সময় পাইনি, সেগুলো একই জায়গায় রয়ে গেছে। আমার ঠাকুরগুলোও কতদিন পুজো পাইনি। এই ঠাকুর ঘরটা এইবার রেনোভেট করবো, অনেক কিছু কিনে এনেছি, আর এখান থেকে কিছু কিছু স্টোরেজ বক্স কিনবো, কিনে রেনোভেট করবো। আর জামা কাপড় ড্রাই করার পর ফোল্ড করারও সময় পাইনি, সব সোফার উপর রেখে দিয়ে চলে গেছি। শেষ মুহূর্তে দৌড়াদৌড়ি করলে যা হয়। আর আমার এই গাছটাও মরে গেছে, কাউকে যে দিয়ে যাবো সেটাও মাথাতে ছিল না। আজকে রাতের খাবারটা মৈনাকের এক দাদার মতো আমাদের পাশের অ্যাপার্টমেন্টেই থাকে, একই কোম্পানিতে মৈনাকের সাথে চাকরি করে, তারা দিয়ে গেছে। কারণ এসে আর খাবার বানানোর এনার্জি থাকবে না, তো সুন্দর ভাত, ডাল, আলু সেদ্ধ, চিকেন আবার দিয়ে গেছে। মৈনাক শুধুই ভাত ডাল বলেছিল, সাথে এত কিছু দিয়ে গেছে যে কালকে দুপুর অবধিও থেকে যাবে। যাই হোক, চলুন খাবারটা বেড়ে নিই। প্রায় 9 ঘন্টা কিছু না খেয়েই বলতে পারেন, কয়েকটা ক্রোজো খেয়ে কাটিয়েছি, কারণ বাস কোথাও থামে না কয়েকটা বাস স্টপ ছাড়া। মাঝখানে যে খাবার পিক করবো সেই সুযোগও ছিল না, আর সকালবেলা সময় পাইনি। মিভানের খাবারটুকু খালি বাসে ব্যবস্থা করেছিলাম।
দিদিমণি, আজকে নিজের করা রান্না না, আজকে পাড়াপড়শির দেওয়া রান্না, একদম বাঙালি খানা।
হ্যাঁ,
তো কেমন লাগছে নিজের ঘরে ফিরে?
কেমন লাগতে পারে। এই আবার সকালবেলা উঠে নিজের ব্রেকফাস্ট নিজে করে খাও। শ্বশুর বাড়িতে কমলা মাসি না তো যাই হোক কেউ একজন দিত, না তো মা, কেউ একজন তো বাপের বাড়িতে বৌদি, আমার মা, সব মুখের সামনে। এবার আবার সব নিজেকে নিজে করো। শুধু তাই নয়, কথা বলার লোক নেই। মহিলা কিন্তু ক্যামেরার সামনে শুধু কথা বলে, পিছনগুলো আমার সাথে কিন্তু কথা বলে না। ও ওর কাজে মতো থাকে, আমি আমার কাজে মতো থাকি। তো এই বোরিং লাইফ কাটবে জানি না আবার। আর এই এখন নিজের খাবার নিজে করে খেতে হবে। আমি চা না করলে চাটাও হবে না। তো সকালবেলা দুই বাড়িতেই ঘুম থেকে উঠতাম আর চা রেডি। তো এইগুলো মিস করবো আর কি, আর কিছুই না। শুধু এইগুলো মিস করবো না, চা খেতে বসেছে সবার সাথে আড্ডা, মনে তো পাড়ায় বেরিয়ে যেত, দুই বাড়িতেই চায়ের টেবিলে বসে যে আড্ডা, সেইগুলো মিস করবো।
চা খাওয়া,
যাই হোক,
চা খাওয়া বেশি ভালো নয়, কিন্তু আমি চা খাওয়া ছেড়ে দিয়েছি, এই জন্য চা করি না।
ওরে বাবা আর থাক, চায়ের সঙ্গে টাটা তো খাও তুমি, চায়ের সঙ্গে টাটা তো খাও।
হুম।
যাই হোক।
আজ হচ্ছে পরের দিন সকাল, বিছানাটা চেঞ্জ করতে এসেছি। আর মিভান আজকে ভোর 3:30-র থেকে জেগে বসে আছে। আসলে আবার ওই টাইম চেঞ্জ, এই জিনিসটা লাস্ট ইয়ার থেকে হচ্ছে দেখছি, আগে কিন্তু এরকম সমস্যা হতো না। এখন এই ভোর 6টা 6:30 মতো বাজে, বিছানাটা ঠিক করে নিয়ে তারপরে মিভানকে একটু কিছু খাইয়ে বাজারে যাব। একটু কিছু বলতে কালকের ওই ভাত ডাল আলু সেদ্ধ একটু রয়ে গেছে, ওই দিয়ে দেবো, কারণ কিছুই নেই, ফলমূল সব কিনতে হবে, তবে বাড়িতে খাবার জুটবে। এই দেশ থেকে ফিরে জেট ল্যাগের সমস্যা আমি আর মৈনাক সেরকম ফিল করি না, মিভানেরই যত সমস্যা হয়। ও তো রাত্রি 3টে থেকে জেগে বসে থাকছে, আবার সারা সন্ধে ঘুমাচ্ছে। মানে ইন্ডিয়ান টাইমে যখন যখন ও ঘুমাতো তখন তখন ঘুমাচ্ছে। ব্যাপারটা কি অদ্ভুত লাগে, কারণ আমি কোনোদিন এরকম ফিল করিনি তো। প্রথম প্রথম কদিন সমস্যা হবে হয়তো স্কুলে, কারণ 8:30 থেকে প্রায় 3টে অবধি স্কুলে থাকে। রাত্রি 3টে 4টের সময় উঠে বসে থাকলে সারাদিন টায়ার্ড হয়ে যাবে, বিকালের দিকে আবার ঝিমাবে। এই ফিরে তো এলাম, এবার 6 ট্রলি জামা কাপড়, তারপরে আরও বক্স আসছে 8-9টা, সেই বক্সের যত জিনিস ওয়ার্ড্রপ খালি করতে হবে, তারপর ঢোকাতে হবে, কারণ অলরেডি আমাদের মোটামুটি সব ওয়ার্ড্রপ ফুল, জানি না কীভাবে স্পেস বাঁচাবো। যাই হোক চলুন আপাতত এখন বাজারে যাই, প্রচুর কেনাকাটা আছে, এতদিন পরে ফিরলাম। মৈনাকের গাড়িটা এক সুইডিশ বন্ধুর বাড়িতে রেখে এসেছিলো, তার একটা ভিলা আছে, বাড়ির সামনে বিশাল বড় বাগান আছে, সেখানেই গাড়িটা এই কদিন ছিল, সে আবার সকালে দিয়ে গেছে। তো এখন চললাম বাজারে। এদিকে মিভান kolkata য় গাড়ির সামনে বসে বসে মৈনাকের সঙ্গে এখন আবার সামনে বসার বায়না ধরেছে। এই যে কি বিপদে পড়লাম, এখানে তো বাচ্চাদের সামনে বসা অ্যালাউড নেই। যাই হোক, তার জন্য কার সিট কিনতে হবে, কার সিট লাগিয়ে তারপর বসানো যাবে। পিছনে যে কার সিটটা রয়েছে সেটা ঠিকমতো সেট করা যাচ্ছে না সামনে, এর জন্য একটা ছোট আবার কিনতে হবে। এত নিয়ম এইসব দেশে, মাথা খারাপ খারাপ লাগে মাঝে মাঝে। গাড়ি পার্কিংয়ের সময় আপনি যদি লাইনের সঙ্গে স্ট্রেট করে না পার্কিং করান, একটু বেঁকে যদি গাড়িটা দাঁড়িয়ে থাকে, সেক্ষেত্রেও প্রচুর টাকা ফাইন দিয়ে দেয় জানেন। এই কদিন আগে মৈনাকের এক বন্ধুরই হয়েছিল। যাই হোক, ওই সামনের দোকানটায় যাব, কিছু ওই ডিশওয়াশার লিকুইড, অর্গানাইজার বক্স যেগুলো বললাম সব ছড়িয়ে রয়েছে চারিদিকে, এত জিনিসপত্র আসছে, সেইগুলো কিনবো। অর্গানাইজার বক্সগুলো ভালোই হয়েছে, 3 for 2, মানে দুটো কিনলে একটা ফ্রি দেবে।
এই সময়টা সমস্ত দোকানে দোকানে প্রচুর অফার। এই উইন্টার শেষ হয়, স্প্রিং আসছে, প্রচুর জিনিসে অফার থাকে, জামা কাপড়েও। সমস্ত উইন্টারের জামা কাপড় তো হাফেরও কম দামে বিক্রি হয়। আর এখানে জানেন তো বেতের জিনিসের সাংঘাতিক দাম। একটা বেতের বাস্কেট যেগুলো দেখলেন সেগুলোর দাম 2000 2500 টাকা এরকম হবে মিনিমাম বলছি। যত বেশি কোয়ালিটি তত বেশি দাম। আর আমাদের দেশে আমরা বেতের জিনিসের কোনো ভ্যালুই দিতাম না। এখন অবশ্য দেখছি বেতের প্রচুর ইউজ বেড়েছে, মানুষের প্রচুর বেতের ঘর সাজানোর জিনিসপত্র ইউজ করছে, দেখে ভালো লাগে। যাই হোক, এখানে দেখছি ভালো ধনে পাতার সিড পাওয়া যাচ্ছে। এই ধনে সিড নেব যদি গাছ হয়। আমি আজ অব্দি কখনো কোনো সবজি চাষ বা কিছু করিনি, খুব ইচ্ছা আছে। ব্যালকনিটা যতদিন না শেষ হচ্ছে ততদিন কিছু শুরু করা যাচ্ছে না।
Big packet. Is there no more big packet?
কটা আছে এর মধ্যে দেখে নাও।
Good enough for 2 months. Big packet.
ওইটা ফাটি ফেলেনি তো বিমান?
কোনটা?
অ্যালুমিনিয়াম ফয়েলটা কোথায়?
ঠিক আছে।
<laughs> Why are you sitting like that, man? Come out. Will you come out?
Is the difference. This 116 and 114. Is the difference.
হ্যাঁ, তো তোমায় তো বললামই।
No, আরেকটা।
যাই হোক, প্রয়োজনীয় যা যা ছিল নেওয়া হয়ে গেছে। ডিশওয়াশিং লিকুইড, কিছু অর্গানাইজার বক্স, জামা কাপড় কাচা লিকুইড, এইসব। এখন যাচ্ছি গ্রসারি স্টোরে খাবার দাবার কিনতে। যাক, ফিরে এসে একটু সূর্য দেখতে পেয়ে ভালো লাগছে। এসেই যদি অন্ধকারে পড়তাম বিরক্ত লেগে যেত। কিন্তু আবার 2-3 দিনের মধ্যে স্নো ফোরকাস্টও আছে, জানি না আবার কবে বরফ পড়বে। এই উইন্টারটা সেরকম বরফ পড়েই নি, ঠান্ডাটাও কম পড়েছে এবার। চলে এসেছি সুপার মার্কেটে। এই সব জায়গায় বাজার করে আনন্দ আছে বলুন। এই রাস্তার ধারে 10 টাকার জিনিস 5 টাকায় কিনবো, এত সবজি পরপর লাইন দিয়ে থাকে। আমাদের দেশের মতো ভ্যারাইটি অফ ভেজিটেবলস এখানে পাওয়া যায় না। যেসব শাক পাতা পাওয়া যায় জিন্দেগিতে দেখিও নি, নামও জানি না, কাঁচা কাঁচা খায় স্যালাড হিসাবে। আমরা শাক বলতে ওই স্পিনাচটা নিই, আর লেটুস নিই, আর কেল বলে একটা শাক পাওয়া যায়, ওটার খুব ভালো স্বাদ, সেটা নিই। আর তাছাড়া যেসব পাতার পাওয়া যায় সেগুলো কোনোদিন খাইও নি, টেস্টও করি না। মিভান পুরো আমার মতোই হচ্ছে, বাজার করতে ভীষণ পছন্দ করে। একটা লিস্ট লিখে আনি, ও দেখে দেখে সেই সব জিনিসপত্রগুলো কেনে। আমি বলে দিই কটা করে নিতে হবে। এবার দেশে গেলাম, এখন বাজার করতে করতে মনে পড়ছে যে কিছু কিছু জিনিস খাওয়া হলো না, যেমন কুমড়ো ফুলের বড়া, ভেটকি মাছের পাতুরি, লাউ শাক, কুমড়ো শাক, এগুলো খেতে আমি ভীষণ ভালোবাসি। যদিও আগে ভালোবাসতাম না, এখানে আসার পর যখন খেতে পাচ্ছি না তখন ভালোবাসা বেড়েছে। এগুলো ভুলেই গেলাম খেতে।
এই যে এখানে গুটি কয়েক শাক পাওয়া যায়, আর এই পার্সলেটা মাঝে মাঝে খাই, কিন্তু সব রান্নায় তো পার্সলে দেওয়া যায় না, এতটা পার্সলে একসাথে কিনলে নষ্ট হয়ে যায়, তাই খুব কমই কেনা হয় স্পেশাল কিছু রান্না করলে। আর এখন বয়স হচ্ছে তো ডাইজেস্টিভ বিস্কুট খাচ্ছি। আগে বেশ কুকিজ, মেরি বিস্কুট, মিষ্টি মিষ্টি বিস্কুট খেতাম, এই ডাইজেস্টিভ বিস্কুট কেনা শুরু করেছি লাস্ট কিছু মাস হলো। আর এই সুপার মার্কেটটা এলেই না সবজি বাজারের বাইরেও আবোল তাবোল যত জিনিস দেখা শুরু করি, আর মৈনাক এই জন্য আনতেই চায় না আমাকে। এটা দেখুন ধনে পাতা বা তুলসী পাতা যেগুলো বেসিল লিফ পাওয়া যায়, সেগুলো রাখার একটা স্ট্যান্ড, অনেক দিন ফ্রেশ থাকে ফ্রিজের মধ্যে ওই বক্সে করে রেখে দিলে। তো যাই হোক, প্রয়োজনীয় বাজার দোকান যা যা ছিল হয়ে গেছে, চলুন এবার টুকটুক করে বাড়ির দিকে যাই। এইদিকে মৈনাকের কাণ্ড দেখেছেন? চশমা পরেছে, মানে সানগ্লাস পরেছে টুপির ওপর দিয়ে, কি যে পরে কিভাবে পরে ওর কোনো দিকেই খেয়াল থাকে না। ওই যে বলে না প্রত্যেকটা ওয়াইফ যে ওভারড্রেস করতে পছন্দ করে, মানে আমার মতো সাজুগুজু করতে পছন্দ করে, তাদের হাজবেন্ড এমন জোটে যে তারা কিছুই করে না। আমারও তাই, মানে মুখে বেসিক ফেস ওয়াশটা অব্দি মৈনাক কোনোদিন দেয় না। গাড়ি কেনার পর থেকে এই বাজার করার কি যে সুবিধা হয়েছে, কোথাও ঘুরতে যাওয়ার থেকেও বেশি বাজার করা, এত বেশি আমাদের খাটনি হয়ে যেত বাজার করাটা, কারণ এত মাল টেনে টেনে নিয়ে আসা বাসে করে বা ট্রেনে করে খুব কষ্ট হতো। প্রতি সপ্তাহে তো বাজার যাওয়া সম্ভব হতো না, আমরা 2 সপ্তাহের বাজার মোটামুটি একসাথেই করি, আর যেগুলো এমার্জেন্সি যেমন দুধ, চিকেন শেষ হয়ে গেলে সেটা সামনের দোকান থেকে কিনে নিই। তো সেই 2 সপ্তাহের বাজার টেনে টেনে নিয়ে আসা, ভাবুন তো, এই গাড়িটা হওয়ায় সেই সুবিধাটা হয়েছে। বিশেষ করে কষ্ট হতো শীতকালটায়, ওই হাড় কাঁপানো -15-20 টেম্পারেচার, তার মধ্যে যদি ওরকম shopping ট্রলি টেনে টেনে বাজার করতে যাওয়া। এখনও ঠান্ডাটা আছে, 5-6 ডিগ্রির মতো টেম্পারেচার এখন এসে পাচ্ছি, সেইভাবেও এখনও ঠান্ডাটা আগের মতো যেমন -20 চলে গেছিলো আগের বছর, সেই রকম হয়নি। যাওয়ার আগে ফ্রিজটা একদম ক্লিন করে গেছিলাম, পুরো ফ্রিজে যা ছিল খালি করে দিয়ে পুরো ফ্রিজটা পরিষ্কার করে গেছিলাম, কারণ জানি এসেই আমাকে সব বাজার করে ঢোকাতে হবে। ফ্রিজ পরিষ্কার না থাকলে আবার এসে ফ্রিজ পরিষ্কার করো, সেই এনার্জি থাকবে না। এদিকে আমি ধনে পাতা না এয়ারটাইট কন্টেনারে এরম টিস্যুর মধ্যে রেখে দিই, বহু দিন ফ্রেশ থাকে, প্রায় 2 সপ্তাহ তো থাকেই, একটা পাতাও পচে না। আর উইন্টারের সময় জানেন তো, অর্ধেক সবজি তো আমি ব্যালকনিতেই রেখে দিই ব্যাগে করে করে, বহু দিন ফ্রেশ থাকে, কোনো ফ্রিজে রাখার দরকারই পড়ে না। এমনিও আমি এত রান্না করি যে এত বড় ফ্রিজ বাড়িতে, তাও মাঝে মাঝে জায়গার অভাব হয়ে যায়। কিন্তু লাস্ট 1 বছর ধরে তো ব্যালকনিও নেই, কি যে মুশকিলে পড়েছি। একটু যে গিয়ে দাঁড়াবো, ফ্রেশ এয়ার নেবো, তার জন্য পুরো বাইরে আসতে হয়। আর বাইরে আসতে গেলে সে মাথা থেকে পা অবধি সব জ্যাকেট চাপাও।
এইসব দেশে ট্র্যাশ ফেলাটাও ট্রমা জানেন। আমাদের ট্র্যাশ ফেলতে তো বাইরে যেতে হয়, বাইরে মানে বাড়ির পাশে একটা ট্র্যাশের ফেলার জায়গা আছে, সেখানে সব নিয়ে গিয়ে যেতে হয়। আর শীতকালে যে কি কষ্ট হয়। আগে আমাদের অ্যাপার্টমেন্টের ভেতরেই দেওয়ালে একটা বিশাল গর্ত করা ছিল, সেখান দিয়ে ট্র্যাশ প্যাকেটগুলো ফেলে দিতে হতো। কিন্তু অনেকে প্লাস্টিক ফেলা শুরু করেছিল, যেটা অ্যালাউড ছিল না, তো সেই জন্য সেটা বন্ধ করে ট্র্যাশ ফেলার জায়গাটা বাইরে তৈরি করেছে। এদিকে আজকে দুপুরের লাঞ্চ বাইরে থেকে অর্ডার করেছি বলেইছিলাম, কারণ এসে আর রান্না করার এনার্জি ছিল না। আজকে তো সবে বাজার করে এলাম, রাতে রান্না করব কিছু একটা। মৈনাক গাড়ি ড্রাইভিং শিখতে গিয়ে এক ভদ্রলোকের সাথে আলাপ হয়েছিল, সে খুব ভালো খাবার বানায়। তার থেকেই নান, বিরিয়ানি, চিকেন কোরমা এইসব অর্ডার করেছি, এই আজকের লাঞ্চ। যার কাছ থেকে খাবারটা নিই উনি অসাধারণ এই খাবারটা বানান। মাঝে মাঝেই আনাই, যেদিনকে রান্না করতে ইচ্ছা করে না, কিন্তু এবার india থেকে এত উল্টো পাল্টা খেয়েছি, একটু কন্ট্রোল করতে হবে। একটা আছে চিকেন কোরমা আর একটা আছে চিকেন টিক্কা মশালা। বিরিয়ানির সাথে রায়তা দেয় কমপ্লিমেন্টারি, নান বেশ রিজনেবল প্রাইসেও 110 ক্রোনা নেয়, মানে হচ্ছে ইন্ডিয়ান কারেন্সিতে 800 টাকার মতো। এক এক প্লেট চিকেন প্রায় 7-8টা পিস তো দেয়। এখানকার দাম অনুযায়ী অনেকটাই কম নেয়। যাই হোক, লাঞ্চটা করে নিই, তারপর আবার যুদ্ধে নামতে হবে। ট্রলি খোলা, কয়েকটা ট্রলি খুলেছি, এখনও প্রচুর বাকি আছে। ঘরের অবস্থাটা খালি দেখুন, এখনও হাফ ট্রলি খোলাও হয়নি, 3টে মতো খুলেছি, এখনও বাকি আছে। তাতেই এই অবস্থা। এই এত বড় জায়গা আমাকে সব ক্লিন করতে হবে। আর যাই হোক, এই ট্রলি খুলতে খুলতে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার খুব জলদি দেখা হবে সুইডেনের নতুন একটা vlog নিয়ে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা please like, share and subscribe করে দেবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন পেজটি প্লিজ ফলো করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দে থাকবেন। Bye bye.